সকল ভক্ত যারা ত্রিশুল নিয়েছেন তারা দ্বিতীয়বার ত্রিশুল নেবেন না মা গো কিছু নিতে দাও চল চল মা মা এবার ভক্তদের ত্রিশুল ছাবে কত নমস্কার বন্ধুরা আমি সুমন তোমরা দেখছো টেক্যাট মেট তো আজকে যাচ্ছি আমরা কৃষ্ণকালী মন্দিরে তো সেখানে পুরো ভিডিওটা দেবো কারণ আমি যে শর্ট ভিডিওগুলো ছাড়ছিলাম সেখানে তোমার মোটামুটি ওয়ান পয়েন্ট এইট মিলিয়নের বেশি ভিউজ আসছে তো সেখানে অনেকে কমেন্ট করেছে তোমরা যে তার ফুল ভিডিওটা দেওয়ার জন্য ফুল ডিটেলসটা দেওয়ার জন্য তো অনেক দিন ধরে চেষ্টা করছিলাম দেওয়ার কিন্তু হচ্ছিল না তো আজকেই যাচ্ছি আর দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা মাঠের ধারে দাঁড়িয়েছে কারণ আমাদের বাড়িটা কাছেই কৃষ্ণকালী মন্দির থেকে মোটামুটি পনেরো কুড়ি মিনিট লাগে তো আমি আর ছোট্ট বেরিয়ে পড়েছি আজকে তো তোমাদেরকে ফুল ভিডিও আজকে দেবো তো ফুল ভিডিও দেখার জন্য সঙ্গে থাকো দেখতে থাকো ঠিক আছে

ফাইনালি আমরা ভেতরে চলে এসেছি আর এখানে দেখতে পাচ্ছি কৃষ্ণকালী মায়ের মন্দিরে ফটো আছে কৃষ্ণকালী দাদা ফটো বলে কত করে দাদা

মা অনেক ভক্তর সঙ্গে কথা বলছে সামনে ওই যে মায়ের মূর্তি আছে আর সামনে সোনামা দাঁড়িয়ে আছে তো সোনামা ভেতরে যাচ্ছে অলরেডি মায়ের শরীরটা বলছে দুদিন ধরে প্রচন্ড জ্বর মায়ের ভক্তদের ত্রিশুল ছোঁয়াবে। বায়োপানি সকল ভক্ত যারা ত্রিশুল নিয়েছেন তারা দ্বিতীয়বার ত্রিশুল নেবেন না। মতবা কিছু দিতে অথবা চলে যা। চলে মায়ের শাড়ি আছে, মায়ের চুনরি আছে, নিয়ে সহযোগিতা করবেন। মায়ের ভালো ভালো শাড়ি আছে কম দামে।

সো ফাইনালি আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দিরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে তা দেখতে পাচ্ছি সামনে দোকান আছে আর এদিকটা হচ্ছে মায়ের মন্দিরটা দেখা মায়ের মন্দিরটা এখন তৈরি হয়নি মানে শুরু হচ্ছে আর এদিকে ভিড় আছে এখনও নর্মাল আর এখানে মোটামুটি ভিড় হয়েছে শনিবার আর মঙ্গলবার বেশি ভিড় হয় আর সামনে দাঁড়ানো দোকান দেখতে পাচ্ছি তাদের সঙ্গে কিছু কথা বলবো এখানে মন্দিরের ব্যাপারে আচ্ছা দাদা তো এখানে মন্দিরটা কতদিন ধরে হয়েছে এখানে দশ মাস ধরে মা আছে না দশ মাস ধরে মা আছে বলছে এখানে তো মায়ের এখানে কত ভিড় হয় কেমন লোক আছে প্রচুর ভিড় হয় প্রচুর ভিড় হয় প্রচুর আর মায়ের কি

বিভিন্ন ধরনের মালা আছে তোমরা যদি নিয়ে আসার দরকার নেই জল ছাতা নেই এটা খুব ভালো আর এখানে সবকিছু পাবে তো মায়ের কাছে তোমরা আশা করি তোমরা এসো আর এখানে তোমার দাদাই বলে দেবে দাদাকে জিজ্ঞাসা করছি দাদা এখানে বালিয়ারা পীরতলা বালিয়ারা পীরতলা মানে হচ্ছে গঞ্জ বালিয়ারা পীরতলা তো তোমরা যদি আসতে চাও তোমরা বর্ধমান স্টেশনে নামবে স্টেশনে আট নম্বর প্ল্যাটফর্মে নেমে ডাইরেক্ট এদিকে আসবে এদিকে আসার পরে কান্না রোডে যে কোনো টোটোকে বলবে যে মা কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাবো তোমার তিরিশ টাকা নেবে ভাড়া তিরিশ টাকার মধ্যে তোমাদের এবারে কৃষ্ণকালী মায়ের সামনে পৌঁছে দেবে ঠিক আছে আর মায়ের সঙ্গে দেখা করতে চাইলে শনি মঙ্গলবার যদি আসতে পারো প্রচন্ড ভিড় হয় এখানে আমি যেটা জানলাম আর বাদ বাকি সোমবার মায়ের মন্দির বন্ধ থাকে এনারা বলছেন তো আর চেষ্টা করবে সোমবারে না আসে মায়ের সোমবার এলে মায়ের মূর্তির দর্শন হবে কিন্তু মায়ের দর্শন পাবে না তো সোমবারে না আসার চেষ্টাটাই করো মঙ্গল শনি বুধ যেদিন খুশি এসো কোনো অসুবিধা নেই তো চলো আমরা এখান থেকে বেরিয়ে যাবো